হাজাপারে এইভাবেই হবে চলবে বাবু, এইভাবে হাজাপারে চলে।
হুম।
মানুষ কি বলে জানো কি, শিক্ষা নাই ভিক্ষা আছে, ভিক্ষা নাই শিক্ষা আছে, কিন্তু হাজাপার কিন্তু এইভাবেই চলে যায়। এই যে করতে করতে পোলটা রয়ে গেল, হ্যাঁ, কিন্তু আমাদের হাজাপার লোকের তো ক্ষতি হচ্ছে।
হুম।
মানুষের পারাপার, মেয়েরা কাপড় চোপড় তুলে যাচ্ছে, আমাদের সম্মান অসম্মান নেই।
ঠিক কথাই।
বন্যা মুখে রাস্তা ভেঙে তছনছ করে একাকার করে দিয়ে চলে গেল। বড় বড় সব মাতব্বররা আছে না আমাদের পাড়ার, সেপারে পড়ে যাবে জুম করে জ্যাম দিয়ে, জ্যাম দিয়ে ছুটে যা, জ্যাম দে, জ্যাম দে।
এই দেখতেইছি
কি করবো আমরা, কি করে পেরাবো? চলো।
মাচা দিয়ে বেড়াতে হচ্ছে নাকি?
হুম,
মাচা দিয়ে তো যাতায়াত হচ্ছে এখন নাকি?
কি বলছো?
মাচা দিয়ে যাতায়াত হচ্ছে তো?
হ্যাঁ,
জল কীরকম কি বেড়েছে?
গতবারের থেকেও বেশি হবে।
মানে ভালোই বাড়ছে তাই তো?
হ্যাঁ, এখনও বাড়বে, এখনও বাড়বে।
আজকে আবার পূর্ণিমা আছে।
পূর্ণিমার জোয়ার উঠতেছে স্যার, স্যার পূর্ণিমার জোয়ার উঠতেছে, আরো জল বাড়তেছে।
জোয়ারে। হুম, জোয়ারে।
এর মানুষের হাজাপারের লোকের কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে
স্থানীয় সংবাদে দেবে,
মানে দিনের বেলা যাতায়াত সুবিধা তো, রাতে হলে আরও তো সমস্যা মনে হয় লাইট ফাইটের।
না, আর সমস্যা বেশি হচ্ছে, লোক
রাতে।
কত কি ক্ষতি হচ্ছে স্যার।
স্থানীয় সমাজে কি অবস্থা হচ্ছে
না স্যার, কিন্তু হাজার একটু বন্দোবস্ত করুন, মাচাটা একটু তোলার ব্যবস্থা করুন। আমার এটাই থাকতো, তারপর 10টা লোক পারাপার করতো, আর অসময় বিপদে খাল হচ্ছে এটা।
স্থানীয় সমাজে মানুষজন যেন বুঝতে পারে না।
কেমন কষ্ট পাচ্ছে মানুষগুলা, ছেলে মেয়ে মানুষজন।
ওই লোকটাকে তুলো, রঞ্জনকে, রঞ্জনটাকে তুলো, মাছ ধরছে।
যাই হোক, আমাকে তুলতে হবে নি, যেগুলো মানুষগুলো পারাপার করছে সেই হিসাবে তুলো।
এই দাঁড়া, আমাকে ধরলি যাবি।
ওরা বলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, নিজের পায়ে বললে খালো।
পিছনে এখান থেকে লাফ দিয়ে ওপরে চলে যা।
এই পড়ে যাবি যা। আনন্দ ওই দিন এরকম থাকবো দীর্ঘদিন।
সব সারা জীবন এরকম থাকবো, হ্যাঁ দীর্ঘদিন।
হ্যাঁ, ঝান মেরে দিয়ে আমি জান দিয়ে দেবো একবারে।
সব উঠে যাবে
ভাজা পাড়ার সব মরে গেছে একবারে,
ধানের সমাজ দিয়েছে
জনকে মানে ছেড়ে
এটা আমি তো বলছি যে আমি নিজে কথা বলছি। আর কি এইরকম অবস্থা, আমি নিজে যেতে পারিনি।
একটু স্যার।
দিনের বেলা তবুও যাওয়া করে যাচ্ছে, রাতে হলে আরও সমস্যা হবে নাকি? কেন অন্ধকার হয়ে যাবে, মানে রিস্ক, ভয় ভয়
আমি আর এসেই পারবো
এই তো মানুষ তো মরে যাবে একবারে, কীভাবে পেরোচ্ছে এখন স্যার দেখুন আগে।
লাগে।
স্যার দেখুন, ঠিক করে তুল। হ্যাঁ, আবার ঠিক করে না ঠাকুর।
বাপ।
হাজার পারে বাস করা কি অপরাধ? সে উপর বেলায় আনে।
না সেটা নয়, এটা একটা ভুল ডিসিশন নিয়েছি।
অসময়ে হচ্ছে বিপদের খাল, অসময়ে বিপদের খাল আছে, জানেন কি এটা? হ্যাঁ।
জুতা খুঁজে খুঁজে দাও। ওই তো কচুনি পার হয়ে চলে গেল।
কোথা কচনি? কচনিকে কে পার করলো? বাবা ওই।
এটা তো চলে যায়। উ উ।
এ লি যাবো নাকি? ও দাঁড়া কচি দাঁড়া।
তো
ড্রোন ক্যামেরাটা ছাড়ো।
ড্রোনটা ছেড়েছিল
যখন বলছে আমাদের পাড়া, আমি তোমার
সেই ভাঙা বলটায়।
চার দিয়েছিল তো, চার দিয়েছিল তো, আর চার দিয়ে বেরিয়েছে না।
ফোন করলাম, কই ও আসেনি তো এখানে?
বাপি চলে এসছে, ওখানে পেরোচ্ছে, দেখতে পাচ্ছ?
ওই ওখানে নামার মুখটা ওখানটা ভালো করে বাতাগুলো সব খোলাখুলি হয়ে গেছে, এ হয়েছে ওখানটা।
হ্যাঁ, সেই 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 জায়গাটা, সেই জায়গাটাই তো।